চলতি রমজানে রোজা ২৯ নাকি ৩০টি হবে তা জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদরা। তারা জানিয়েছে, এবছরের ২৯ রোজায় শাওয়ালের চাঁদ দেখার কোনো সম্ভাবনা নেই। আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র নিশ্চিত করেছে যে আগামী ২৯ মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখার সম্ভাবনা একদম শূন্য। আরব এবং ইসলামী বিশ্বের সব অঞ্চলে এই দিন চাঁদ দেখা অসম্ভব হবে। এর কারণ হলো এদিন চাঁদ সূর্যাস্তের আগে পশ্চিম আকাশে অস্ত যাবে এবং চাঁদের অমাবস্যা সূর্যাস্তের পর ঘটবে। প্রতিবেদনে বলা হয়েছে, জ্যোতির্বিজ্ঞানিক পরিস্থিতির কারণে চাঁদ দেখা সম্ভব হবে না। এছাড়া এটি খালি চোখে টেলিস্কোপ বা অন্য কোনো উপায়ে পরীক্ষাও করা যাবে না। এজন্য যেসব দেশে শাওয়াল মাস শুরু হওয়ার জন্য চাঁদ দেখার উপর নির্ভরশীল, সেখানে রমজান মাস ৩০ দিনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঈদ উল ফিতর ৩১ মার্চ অনুষ্ঠিত হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।